ক্রিস্টোফার মার্লো হচ্ছে এই ইউনিভার্সিটি উইটসের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। ক্রিস্টোফার মার্লোর যে সাহিত্যকর্মগুলো আছে সেগুলো আমরা যেভাবে মনে রাখবো সেটা হচ্ছে ফেরিস এর ডক্টর তৈমুর লং মাল্টায় গিয়ে সেকেন্ড হয়, অর্থাৎ ফেরিস থেকে ডক্টর তৈমুর লং, মাল্টা একটা দেশের নাম আপনারা জানেন, মাল্টায় গিয়ে সেকেন্ড হয়। এই কথাটার মাধ্যমে আমরা তার পাঁচটি যে ট্র্যাজেডি আছে ক্রিস্টোফার মার্লোর সেগুলো মনে রাখতে পারবো। প্যারিস থেকে আমরা মনে রাখবো হচ্ছে <clears throat> the massacre of Paris, doctor থেকে ডক্টর ফাস্টাস, আর তৈমুর লং হচ্ছে তৈমুর লংকে নিয়েই লেখা হচ্ছে যে তোম্বারলাইন the great. তারপর মাল্টা থেকে আমরা মনে রাখবো the Jew of Malta, the second হয় দিয়ে মনে রাখবো আমরা হচ্ছে এডওয়ার্ড the second. তো এই তার পাঁচটা ট্র্যাজেডি খুবই ইম্পর্ট্যান্ট, তার মধ্যে সবচেয়ে ডক্টর ফাস্টাস হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা ষোলোশো চার সালে প্রকাশিত হয়। আর এখানে কিছু বিষয় আছে, যেমন ডক্টর ফাস্টাসটা হচ্ছে আপনার রেনেসার হিরো বলা হয়। তারপরে জিউ অফ মাল্টা হচ্ছে যে ইহুদি চড়া সুদখোর, জিউ হচ্ছে একজন ইহুদি, সে হচ্ছে যে সুদের ব্যবসা করে। তৈমুর লংকে নিয়ে লেখা হচ্ছে টাম্বারলাইন। আর হিস্টোরিক্যাল প্লে হচ্ছে যে এডওয়ার্ড the second. R Christopher Marlowe সম্পর্কে আর কিছু বাড়তি কিছু ইনফরমেশন মনে রাখলে খুব ভালো হয়, সেটা হচ্ছে যে ফাদার অফ ইংলিশ ড্রামা, তাকে ফাদার অফ ইংলিশ ড্রামা বলা হয়। আর শেক্সপিয়রের পূর্বে শ্রেষ্ঠ নাট্যকার ছিলেন তিনি, তার যে প্লেগুলো আছে সেগুলোকে ব্ল্যাঙ্ক ভার্স বলা হয়।